আপনারা দেখতে পাচ্ছেন একদম সাধারণ সাধারণ পুলিশের গাড়ি কিন্তু এই মুহূর্তে আটকানো হয়েছে। সাধারণ মানুষ এত উত্তেজিত। একটু আপনারা দেখবেন, পিড়াও পিড়াও না, পিড়াও না, দূরে সাধারণ। হ্যাঁ, আপনারা যদি একটু কথা বলতেন, আসলে এই প্রশ্নটা আসলে এই যে সাধারণ মানুষ যারা কিনা এরকম করে আসছে, তাদের এই ব্যাপার আসলে আপনাদের কর্তৃপক্ষ কি কথা বলেছে একটু যদি বলতেন।
ওরা কর্তৃপক্ষের সাথে আলাপ করেন,
কর্তৃপক্ষের সাথে তারা তো নিশ্চয়ই দেখেছেন সাধারণ অটো চালক এবং অটো মালিকরা যেভাবে পুলিশ সহকারে একটি গাড়ির সাথে এই ব্যবহারটা করলো। একটু আপনারা যদি বলার থাকে একটু বলে যাবেন, আসলে বলার অধিকার সবার আছে,
ওরা আমাদের কি কর্তৃপক্ষের সাথে বলে।
কোনো কিছুই বলেনি না?
আমি জান জান আমি জানি।
না, আমার তো মিডিয়ার কাজ করতে হবে,
ওরা আমাদের কর্তৃপক্ষের সাথে বলে, কর্তৃপক্ষ।
আমি তো আপনাদের বিপক্ষে নই। এই এখন তো দেখলেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে কি ঘটনা ঘটেছে, এই ব্যাপারে যদি একটু বলতেন।
হ্যাঁ,
আসলে এটা আইন শৃঙ্খলা বাহিনীর লোকের সাথে এরকম ব্যবহার ঠিক নয়। আইন শৃঙ্খলা বাহিনীর লোক কিন্তু সাধারণ মানুষের পক্ষেই থাকে।
আমরা।
হুম হুম তারা কিন্তু আপনাদের সাথে যে ব্যবহারটা করেছে এটা কিন্তু মোটেই কাঙ্ক্ষিত একটা ব্যবহার নয়। আচ্ছা, আমার কাছে প্রয়োজনে আমার সাথে কথা বলে নেবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।